বাংলাদেশে ছাত্র রাজনীতির ইতিহাসে এমন কিছু জায়গা আছে যেগুলো শুধু শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং রাজনৈতিক শক্তির আস্তানা। ঠিক তেমনই একটি নাম রাজশাহী বিশ্ববিদ্যালয়। অনেকে একে বলে শিবিরের ক্যান্টনমেন্ট, কিন্তু এই নামটি কেন? একটা ছাত্র সংগঠন কিভাবে ক্যান্টনমেন্ট গঠন করতে পারে? এর পিছনে কেবল কি সহিংসতা, নাকি অন্য কোনো গল্প লুকিয়ে আছে? সামনের কয়েক মিনিট আমাদের সাথেই থাকুন, আমরা আলোচনা করব কিভাবে এই বিশ্ববিদ্যালয় থেকে ইসলামী ছাত্র Shibir সংগঠিত হয়েছিল, কি কি ঘটনা ঘটেছিল এবং এখান থেকে উঠে এসে কিভাবে Shibir কর্মীরা সারা দেশে প্রভাব বিস্তার করেছিল। উনিশশো সাতাত্তর সাল বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র Shibir প্রতিষ্ঠা করে এবং গঠনের পর থেকেই সংগঠনের প্রধান লক্ষ্য ছিল একটি কৌশলগত ঘাঁটি খুঁজে বের করা, যেখান থেকে সহজেই ক্যাডার গড়ে তুলে সারা দেশে ছড়িয়ে দেওয়া সম্ভব হবে। স্বাভাবিকভাবে উত্তরবঙ্গের সামাজিক এবং ধর্মীয় আবহ এই কাজে তাদের জন্য আদর্শ ক্ষেত্র হয়ে ওঠে। রাজশাহী অঞ্চলের বিভিন্ন জেলা, বিশেষ করে নওগাঁ, নাটোর, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা এবং সিরাজগঞ্জ দীর্ঘদিন ধরেই তুলনামূলক ধর্মীয় রক্ষণশীল এবং মাদ্রাসা শিক্ষা নির্ভর হওয়ায় Shibir সেখানে দ্রুত নেটওয়ার্ক গড়ে তোলে এবং এই অঞ্চলের অধিকাংশ শিক্ষার্থী উচ্চশিক্ষার জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসে। ফলে ক্যাম্পাস স্বাভাবিকভাবে হয়ে ওঠে উত্তরবঙ্গ জুড়ে শিবিরের কর্মী নিয়োগ এবং প্রশিক্ষণ কেন্দ্র। এবং এখানেই ঘটিত হয় ছাত্র শিবিরের প্রথম দিককার কমিটিগুলো, যাদের মূল লক্ষ্য ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়কে শিবিরের ক্যাডারের প্রধান কারখানা বানিয়ে সারা দেশে সংগঠনকে ছড়িয়ে দেওয়া। গত প্রায় চার দশক ধরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যতগুলো সংঘর্ষের ঘটনা ঘটেছে, তার অধিকাংশ সংঘর্ষই ঘটেছে শিবিরের সাথে অন্যান্য ছাত্র সংগঠন যেমন ছাত্রলীগ, ছাত্রদল সহ অন্যান্য যে ব্রাহ্ম সংগঠনগুলো আছে এই সংগঠনগুলোর সাথে। এবং এই মারামারিগুলোতে রাজশাহী বিশ্ববিদ্যালয় এই পর্যন্ত ছাত্র শিবিরের আঠারো জন নেতাকর্মী নিহত হয়েছে। তবে এর মধ্যে উল্লেখযোগ্য হলো দুই হাজার নয় সালের তেরোই মার্চ বিশ্ববিদ্যালয়ের শাখা সেক্রেটারি শরীফুজ্জামান নোমানী হত্যা। এই হত্যাকাণ্ড সেই সময় ব্যাপকভাবে আলোচনা এবং সমালোচনা ছড়ায়। এছাড়াও উনিশশো আটাশি সালের সতেরোই নভেম্বর Shibir নেতা আসলাম হোসাইন এবং উনিশশো উননব্বই সালে শরীফুল ইসলাম, উনিশশো নব্বই সালে খলিলুর রহমান এবং উনিশশো তিরানব্বই সালে শিবিরকর্মী মোহাম্মদ ইয়াইয়া হত্যাকাণ্ড ছিল অনেক বেশি আলোচিত। তবে উনিশশো নব্বই সালের গণ আন্দোলনের সময় রাজশাহী বিশ্ববিদ্যালয় শিবিরের অন্যতম শক্ত ঘাঁটিতে পরিণত হয়। আর এই সময়ে শিবিরের বিশাল বিশাল মিছিল এবং হল দখলের ঘটনা সংবাদপত্রের শিরোনামে আসতে থাকে। ক্যাম্পাসের অভ্যন্তরীণ রাজনীতি এক ধরনের মিলি মিলিটারি অপারেশনের চেহারা নেয়। এই দশকে Shibir শুধু রাজশাহীর ছাত্র নয়, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা যেমন নাটোর, নওগাঁ, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জ থেকে আসা শিক্ষার্থীদের মধ্যে মতাদর্শিক প্রশিক্ষণ দিয়ে সারা দেশে ছড়িয়ে দিতে থাকে। তবে দীর্ঘদিনের এই উত্থানের শক্তি দুই হাজার তেরো সালে এসে ভাটা পড়ে। দুই হাজার তেরো সালে শাহবাগ আন্দোলনের সময় এই উত্থানের শক্তিটা অনেক বেশি স্তিমিত হয়ে যায়। শাহবাগ আন্দোলনে যুদ্ধ অপরাধীদের বিচারের দাবিতে দেশ জুড়ে আন্দোলন শুরু হলে রাজশাহীতে এর উত্তেজনা ছড়িয়ে পড়ে।
Shibir যুদ্ধাপরাধীদের বিচারের বিরুদ্ধে বৃহত্তর বিক্ষোভের আয়োজন করতে থাকে। এই সময়ে পুলিশের সাথে সংঘর্ষে কয়েকজন Shibir কর্মী নিহত হয় এবং ডজন খানিক পুলিশ এবং সাধারণ শিক্ষার্থী গুরুতর আহত হয়। অভিযানের সময় ক্যাম্পাসের বিভিন্ন হল থেকে তাজা ককটেল এবং বিস্ফোরক উদ্ধার করা হয়, যা রাবিতে শিবিরের ক্যান্টনমেন্ট ধারণাকে আরও বেশি বাস্তব প্রমাণ করে। বিশ্ববিদ্যালয় প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর অভিযানে শিবিরের বহু নেতাকর্মী গ্রেপ্তার হলেও সংগঠনটি আন্ডারগ্রাউন্ড হয়ে নতুন নতুন কৌশলে টিকে থাকার চেষ্টা করে। তবে রাজশাহী বিশ্ববিদ্যালয় শিবিরের শুধু সংঘর্ষের ইতিহাসই নয়, এখান থেকে Shibir তৈরি করেছে অনেক বড় বড় কেন্দ্রীয় এবং জাতীয় নেতা। এর মধ্যে উল্লেখযোগ্য হলো মতিউর রহমান আকন্দ, মঞ্জুরুল ইসলাম, রফিকুল ইসলাম খান সহ এরকম হেভিওয়েট নেতা যারা পরবর্তীতে জামায়াতে ইসলামের বড় বড় পর্যায়ে রয়েছে এবং জাতীয় রাজনীতিতে যারা ভূমিকা রাখছে। রাবির ক্যাম্পাস ছিল মূলত শিবিরের ক্যাডার প্রশিক্ষণ কেন্দ্র। এখান থেকে সংগঠকরা উত্তরবঙ্গ, ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গিয়ে শিবিরের জন্য নতুন নতুন প্ল্যান, প্রোগ্রাম এবং কর্মপদ্ধতি তৈরি করতে থাকে। ফলে রাজশাহীর মতো অন্যান্য অঞ্চল এবং বিশ্ববিদ্যালয়ে Shibir ব্যাপক হারে ছড়িয়ে পড়ে। এটা অনেকটা সামরিক কৌশলের মতো, যেমন ক্যাডার তৈরি করা, তাদেরকে ট্রেনিং দেওয়া, নতুন নতুন এলাকায় পাঠানো। এই মডেল ব্যবহার করেই Shibir দেশব্যাপী ছড়িয়ে পড়ে এবং মূলত এজন্যই রাবিকে শিবিরের ক্যান্টনমেন্ট বলতেই এর কর্মী সমর্থকরা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। দুই হাজার তেরো সালের পর থেকে একাধিক দমন অভিযান, গ্রেপ্তার এবং প্রশাসনিক পদক্ষেপের কারণে শিবিরের দৃশ্যমান উপস্থিতি অনেক কম, কিন্তু ছাত্রদের কাছে শিবিরের গ্রহণযোগ্যতা ছিল ব্যাপক। এর প্রধান কারণ হলো ক্রমাগত আক্রমণ শিবিরকে সাধারণ শিক্ষার্থীদের কাছে নির্যাতিত বা ভিকটিম হিসেবে প্রতিষ্ঠা করে। তাদের প্রতিটি কর্মীর মৃত্যু উল্টো তাদের উপর সহানুভূতি তৈরি করেছে। ফলে পাঁচই আগস্টের পরে Shibir খুব সহজেই তাদের সেই আগের অবস্থায় ফিরে গেছে। আর শিবিরের এই নির্যাতিত হওয়ার ইতিহাসের কারণেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নাম শিবিরের সাথে সমার্থক হয়ে গেছে। সবশেষে বলা যায়, রাজশাহী বিশ্ববিদ্যালয় কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি বাংলাদেশের ছাত্র রাজনীতির এক রক্তাক্ত ইতিহাসের সাক্ষী। কালের চাপে শিবিরের শক্তি হয়তো কমেছে, কিন্তু যে নাম আজও শোনা যায় যে শিবিরের ক্যান্টনমেন্ট, তা আসলে বাংলাদেশের রাজনীতি, শিক্ষা এবং ইতিহাসের জটিল সম্পর্কের এক প্রতীক। আজকে ভিডিওটি এই পর্যন্তই। আপনার কাছে কি মনে হয়, এই যে শিবিরের ক্যান্টনমেন্ট নামে খ্যাত রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আগামী যে নির্বাচন, সেটা কি Shibir জয়লাভ করবে, নাকি ছাত্ররা নতুন কোনো ছাত্র সংগঠনকে এই সুযোগটা দিবে? দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ সবাইকে।